হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আজকে কোয়েল পাখির বিষয় না, আজকে কোয়েল পাখির ঘরের বিষয়ে ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, দেখেন হচ্ছে এই আমি কিন্তু মিস্ত্রি নয়, কিন্তু মিস্ত্রি কাজ করতেছি। আমি আমার ওই পাশে ঘরগুলো তো দেখেছেন, এটাও কিন্তু ঘর একটা, সোজাসুজি দেখো, এটা কিন্তু টোটাল ঘর, বড় ঘর। কিন্তু এই ঘরটা উপরের টিনগুলা বা টিনের যে বাটামগুলা, এগুলা কিন্তু একবার নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এগুলো নষ্ট হয়ে গেছে। তো এখানে যদি আমি কাজের লোক খাটাই অনেক টাকা লাগবে কিন্তু, প্রায় এই ঘরটাতে আমার যদি শুধু কাজের লোকের বিল আসবে আপনার ওরকম 10,000 টাকার মতো, শুধু কাজের লোক যদি আমি খাটাই, কম বেশি যাই হোক। তো যেহেতু খামারের কাজগুলো আমি নিজে করার চেষ্টা করি, আমার পরিবার নিয়ে যাই হোক আমি নিজে করার চেষ্টা করি, সময় বেশি লাগুক। তো যাই হোক, যার জন্য বাঁশ যেগুলো দেখতেছেন এগুলো আমি কিনে নিয়েছি। আর সব কিছু আমি নিজেই করেছি। কিভাবে, আমি কিন্তু মিস্ত্রি নই, মাপটা করছি কিভাবে, অন্যান্য ঘর তো করছে, আসলে কোন সিস্টেমে করছে এগুলো আমি মাপ জোপ করে করছি। আমার যে রুয়া বলেন, এই তারপর বাটাম নিচে আছে, আর পাড় বলেন, এগুলো আমি সব আগে আমার ঘরের মাপ করে আমি ফিতা দিয়ে মেপে নিয়েছি। কারণ মেপে নেওয়ার পর এগুলো সব গুলো আমি কেটে নিয়েছি। তো যাই হোক, আমার এই সিস্টেমের ভিডিওটা প্রথম দিন করি নাই। এদিকে দেখাও, আমি এদিক থেকে কিন্তু সব বাঁশ মারতে মারতে এদিকে যাচ্ছি। আবার এর উপর কিন্তু আবার বাটাম মারবো, এটার উপর আবার বাটাম হবে। আমি কমপ্লিটে একটা দেখাবো। তো ওই বাটাম হওয়ার পরে তারপর ওর উপর টিন মারবো স্ক্রু দিয়ে, যেভাবে মিস্ত্রিরা করে ঠিক সেইভাবে করার চেষ্টা করব। তো আমি ভিডিওটা দিতেছি এজন্যই, দেখেন যদি আপনারাও নিজের খামারে নিজেরাই পরিশ্রম করে এগুলো করেন, তাহলে কিন্তু একটা খামার থেকে কিছু বের হওয়ার টাকাটা লাভের অংশ আপনার খাতায় যোগ হয়ে যাবে, আপনারা জমা হয়ে যাবে। কারণ এখানে যদি মিস্ত্রি খাটাতেন তাহলে আসলে এই মিস্ত্রির কাজের টাকাগুলো তো আসলে এভাবে বাইরে চলে যেত অন্যের পকেটে। তো তার মানে এটা নয় যে নিজেই সব করতে হবে, মিস্ত্রি দিয়ে করা নিতে হবে, কিন্তু আসলে এগুলো তো নিজের কাজ, নিজেরাই খামার কাজগুলো করবেন। তো যাই হোক, আমার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য কিন্তু একটাই, সেটা হচ্ছে যে আমি বারবার ভিডিওর মধ্যে অনেক ভিডিওতে বলেছি যে খামারের কাজগুলো সবসময় কাজের লোক দিয়ে না করায় নিজে করার চেষ্টা করবেন, সব দিক দিয়ে ভালো হবে। যেমন পাখি বেচা নিজে চেষ্টা করবেন, ডিম বেচা নিজে চেষ্টা করবেন। খামারে অনেক মানুষ লোক রাখেন, হ্যাঁ, যাদের পর্যাপ্ত পর্যন্ত লোক রাখাই প্রয়োজন তারা, তাদের অসুবিধা নাই, কিন্তু তাদের যারে না রাখলে না তাদের রাখতে হবে। কিন্তু অনেক মানুষ অলসতা ভাবে এগুলো করে। এরকম একটা কাজ, ঘরের কাজ অনেক মানুষেরা সবটাই মিস্ত্রি দিয়ে করায় নেয়, তো নিজে করলে সমস্যা কি অবসর টাইমে। যাই হোক, সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ইনশাল্লাহ আজকে শেষ হবে না, হয়তো বা 2 দিন লাগবে আমার। তো আজকে শুধু যেহেতু নিচে বোর্ডার, দেখো নিচে কিন্তু একটা বোর্ডার চলতেছে আমার, দেখেন এই যে বোর্ডার চলতেছে, আর উপরে কিন্তু নিচে আর উপরে কিন্তু আমি কাজ করতেছি। জরুরিভাবে যেহেতু আবহাওয়াটা খারাপ খারাপ মনে হচ্ছে, যদি আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েই দেয় তাহলে এই যে টিন যেভাবে ছিল বাতাস উঠলে এই টিনগুলো সব উড়ে যাবে, পানিও পড়বে। সেক্ষেত্রে আগে বোর্ডারের এই থাকটা আমি ঠিক করে নিচ্ছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আসরে আজান দিয়েছে এবং নামাজ পড়ে আসি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকে সন্ধ্যার আগ পর্যন্ত এটুক কমপ্লিট করে নেব। তো ঠিক আছে, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।